টিম গঠন করে আইসি কান্দি আর ওনার পাঁচ ছয় অফিসার মিলে CCTV footage analysis করে আর কিছু টেকনিক্স ইউজ করে একটা লোকাল সোর্স এঙ্গেজ করে ডিটেকশন হয়েছে। আমরা এক মহিলাকে আইডেন্টিফাই করেছি, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে, সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
সুকৌশলে আনুমানিক 9 লক্ষ টাকার মূল্যের সোনার গয়না ছিনতাই করেও হলো না শেষ রক্ষা। চুরি করা সোনার পাচার করতে গিয়ে অবশেষে পাকড়াও মহিলা। উদ্ধার প্রায় 9 লক্ষ টাকার সোনার গহনা। জানা গেছে, গত 13ই সেপ্টেম্বর কান্দি বাসস্ট্যান্ড এলাকায় এক মহিলা তার নিজের সোনা বিক্রি করতে এসেছিল। সেই সময় মহিলাকে ফুসলিয়ে সুকৌশলে অপর এক মহিলার ব্যাগ নিয়ে চম্পট দেয়। সেই ব্যাগের ভেতরেই ভরা ছিল এই সোনার গহনা। পরে সেই ঘটনার 9 দিন পর কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। ঘটনায় লিখিত অভিযোগ দায়ের পুলিশ সেই ঘটনার তদন্তে নেমে গত 22 তারিখ খড়গ্রাম থানা এলাকা থেকে এই মহিলাকে গ্রেপ্তার করে কান্দি থানার পুলিশ। প্রায় 9 লক্ষ টাকা সোনার গহনা সহ মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত মহিলাকে গত 23 তারিখ কান্দি মহকুমা আদালতে তোলা হলো। আদালত পুলিশকে 5 দিনের পুলিশ হেফাজতের রিমান্ডের নির্দেশ দেয়। পুলিশ জানায়, ধৃত মহিলার নাম রেখা বিবি, বাড়ি খড়গ্রাম থানা এলাকায়। শনিবার ফের আদালতে তোলার আগে ধৃত মহিলাকে নিয়ে রীতিমতো সাংবাদিক বৈঠক করে এই ঘটনার প্রকাশ করলেন কান্দি মহকুমা পুলিশ আধিকারিক শাসরিক আম্বা।
22 সেপ্টেম্বর কান্দি থানা একটা লিখিত অভিযোগ পেয়েছে যে একটা মহিলা উনি কান্দি বাজার এসেছিলেন আর যখন উনি কান্দি বাস স্ট্যান্ড থেকে ফিরেছেন, ওনার ব্যাগে দেখেছেন যে সোনা ছিল, ওটা উনি খুঁজে পেলেন না। তারপরে কান্দি থানায় এসে একটা অভিযোগ দিয়েছেন। ইনিশিয়ালি আমার কাছে মামলা রুজু করে আমার কাছে ইনিশিয়ালি কিছু ক্লুজ ছিল না। তারপরে একটা টিম গঠন করে আইসি কান্দি আর ওনার পাঁচ ছয় অফিসার মিলে CCTV footage analysis করে আর কিছু টেকনিক্স ইউজ করে একটা লোকাল সোর্স এঙ্গেজ করে ডিটেকশন হয়েছে। আমরা এক মহিলাকে আইডেন্টিফাই করেছি, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে পিসির জন্য কোর্টকে প্রেয়ার করা হয়েছিল। প্রেয়ার অ্যাকসেপ্ট হওয়ার পরে কোর্ট আমাকে 5 দিন পিসি দিয়েছে। In that PC period আমরা ওয়ার্কআউট করে অ্যাপ্রক্সিমেটলি 9 lakhs worth সোনা রিকভার করেছি ওনার পজেশন থেকে। আর এখন আমরা ফার্দার ইনভেস্টিগেশন করে যে অ্যাকিউজড আছে ওনার আগেনস্ট ফাইনাল রিপোর্ট করে কোর্টকে ফরওয়ার্ড করে দেব।
কি উদ্দেশ্যে সোনাগুলো রেখেছিল?
আচ্ছা, এই কিভাবে জড়িত ছিল, মানে এর কাছ থেকে কিভাবে পাওয়া গেল এবং
আরো কি এই টিমের সঙ্গে আরো কেউ জড়িত আছে বলে মনে হচ্ছে?
এখন যত আমরা ইনভেস্টিগেশন করেছি, দেখা যাচ্ছে যে এনার একাই করেছেন, কিন্তু এখন ইনভেস্টিগেশন প্রিলিমিনারি স্টেজে আছে। ফলোয়িং ফার্দার ইনভেস্টিগেশন যদি পাওয়া যায় যে একটা র্যাকেট আছে বা এনার সঙ্গে আর কেউ আছে, তাহলে সেইভাবে আমরা ফার্দার কোর্স অফ অ্যাকশন নেব।
ওনাকে কি আবার পিসি নেওয়া হবে?
As of now, we feel that there is no need for further police custody, but during investigation যদি আমরা পাই যে আর ইন্টারোগেশন করতে হবে, সেইভাবে আমরা প্রেয়ার করে আর পুলিশ কাস্টাডি নিতেই পারব।
একজন মহিলা এই ধরনের কাজে যুক্ত, মানে বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, আমরা অ্যাজ পুলিশ তো মেল হোক বা ফিমেল হোক সেইভাবে তো দেখছি না। আমার জন্য একটা চোর আছে। যদি আমরা ইনভেস্টিগেশনে সেটা ঠিকভাবে প্রুভ করতে পারবো যে এনার কাছ থেকে এটা আমরা সিজ করেছি, ইনি মেন অ্যাকিউজড আছে, তাহলে মানে আমার জন্য তো চোর চোর আছে, ফিমেল হোক বা মেল হোক।
আচ্ছা, এই মহিলার কি নাম, কোথায় বাড়ি?
এনার নাম আছে রাখি বেগম, আর বাড়ি আছে খড়গ্রাম। আর এনাকে ওখান থেকে আমরা অ্যারেস্ট করেছি।
খড়গ্রাম থেকে অ্যারেস্ট করেছে?
জি।
আচ্ছা, কি উদ্দেশ্যে এই চুরিগুলো হচ্ছে আর এবং কোথায় এই সোনাগুলো নিয়ে কি করছে এরা, সেটা কিছু জানতে পেরেছেন?
এখন তো আমরা সেইভাবে বলতে পারবো না, ইনভেস্টিগেশন করে এনার কি স্পেসিফিক উদ্দেশ্য ছিল। মেইনলি তো এটাই ছিল যে ওটাকে বিক্রি করে টাকা নেবে, আর তো প্রাইমারিলি এটাই আমরা খুঁজে পেয়েছি।
অনেকে বাইরেও চালান করে, এখান থেকে বাংলাদেশে চালান করে বা অন্য জায়গায়।
না, সেই রকম এখন আমরা কিছু পাইনি। যদি ফার্দার ইনভেস্টিগেশন পাবো তাহলে।
ঠিক আছে, thank you.
কি কি ছিল ওর মধ্যে?
কি বলছেন?
সোনাগুলোর মধ্যে কি কি ছিল?
সোনাগুলো চেইন ছিল। ফার্দার ডিটেলস আপনাকে দিয়ে দেবো। মাল যে যত রিকভার হয়েছে ওটা ভ্যালিউ আছে approximately 8 to 9 lakhs.
Shubho bedding and steel ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রপারেটার।